সম্প্রতি পুলিশের রিপোর্ট, আদালতের নথি ও সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী মেয়েদের মধ্যে নানান ধরনের অপরাধে জড়িয়ে পড়ার ঘটনা ঘটছে, যেমন মাদক পাচার ও সংরক্ষণে নারীর যুক্ততা, জালিয়াতি বা প্রতারণা সংক্রান্ত মামলায় নারীদের উপস্থিতি, মানব পাচার, বিশেষত শিশু ও কিশোরীদের অন্য রাজ্যে পাঠানোর অভিযোগ, ঘরোয়া সহিংসতা ও পারিবারিক কলহে মারাত্মক প্রতিক্রিয়া, কখনো শারীরিক ক্ষতি পর্যন্ত করা এবং কিছু ক্ষেত্রে সাইবার অপরাধে মেয়েদের জড়িয়ে পড়ার ঘটনাও সামনে এসেছে। এইসব ঘটনা বিচ্ছিন্ন হলেও ক্রমবর্ধমান। কিন্তু কেন বাড়ছে এই প্রবণতা? অর্থনৈতিক দুরবস্থা, সামাজিক ও পারিবারিক অবক্ষয়, অপরাধ চক্রের কৌশলের ফাঁদে পা দেওয়া, সামাজিক মাধ্যম ও বিকৃত প্রতিযোগিতা কি এই অপরাধ বৃদ্ধির মূল কারণ, নাকি আরো অন্য কোনো কারণও আছে? তবে এখন একটা বড় প্রশ্ন আসে, নারী অপরাধী মানেই কি তিনি একশো ভাগ দোষী, নাকি তিনি পরিস্থিতির শিকার? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এসব নারীরা আগে থেকেই সমাজ ও পরিবারের দ্বারা অবহেলিত, নির্যাতিত অথবা ঠকানো হচ্ছে। নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন News Vanguard. মেয়ে ও নারীদের মধ্যে নানান ধরনের অপরাধে জড়িয়ে পড়ার প্রবণতার বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজ আমার সাথে স্টুডিওতে রয়েছেন বিশিষ্ট লেখিকা নিয়তি রায় বর্মন। দিদি, স্বাগত আপনাকে অনুষ্ঠানে। দিদি, প্রথমে যেটা জানতে ইচ্ছে করছে আপনার কাছে যে tripura য় মেয়েদের মধ্যে অপরাধ প্রবণতা আপনি কিভাবে দেখেন? এটি কি কোনো সাম্প্রতিক প্রবণতা নাকি বহুদিনের জমে থাকা কোনো ক্ষোভ বা বঞ্চনার ফসল?
নারীদের যে অপরাধ প্রবণতা আমরা লক্ষ্য করছি, এটা একটা হওয়ারই বিষয়।
হুম
কারণ আমাদের সভ্যতা যেমন এগিয়ে গেছে, আমরা সুফল পাচ্ছি, পাশাপাশি আমরা এর অনেক কুফল পাচ্ছি। সভ্যতা এগিয়ে এসেছে, আমরা নানা ধরনের সুযোগ সুবিধা পাচ্ছি, নানা কিছু পাচ্ছি, আমরা শিক্ষিত হচ্ছি সর্ববিষয়ে। যেমন আমরা চন্দ্র জয় করেছি, তারও আরও উপরে মহাকাশ জয় করেছি আমরা, অনেক কিছু। ঠিক তেমনি সর্বক্ষেত্রে সর্বদিকে আমরা অনেক এগিয়ে গেছি, অনেক উন্নত মানের যানবাহন তৈরি হয়েছে, মানে এগুলির কোনো সীমা পরিসীমা নেই।
হুম
তেমনি যুদ্ধাস্ত্র, বিজ্ঞানের দিকটা যত বেশি উন্নত হয়েছে তত তেমনি ধ্বংসের দিকটাও। বিজ্ঞান আমাদের যেমন ভালো করছে, তেমনি ক্ষতিও করছে। বিশেষ করে যুদ্ধগুলি আমাদের একদম ভাবিয়ে তুলছে, একের পর এক যুদ্ধ।
হুম
এত মৃত্যু, এত ধ্বংস। তো এখন নারীরা যে ইয়ে পড়ছে, এ সমস্ত দুষ্কর্মে জড়িয়ে পড়ছে, এর কারণ হয়েছে যে নারীরা এখন, যে পূর্বে নারীরা যেমন চার দেওয়ালের ভেতরে, আট দেওয়ালের ভেতরে আবদ্ধ ছিল, এখন তারা নিজেরা কাজকর্ম করছে, বাইরে যাচ্ছে, নানা ভালো ভালো খবরের সাথে বা ভালো জিনিসের সাথে যেমন যুক্ত হচ্ছে, তেমনি একটি বাজে জিনিস অপরাধের সঙ্গেও তারা যুক্ত হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এবং তাদেরকে নানাভাবে আমরা যে যেমন সিনেমা, সিনেমা একটা প্রচারের একটা খুব গুরুত্বপূর্ণ মাধ্যম।
হুম
এই সিনেমার মাধ্যমে আমরা বহু কিছু দেখেছি, মেয়েদের এই সমস্ত ক্ষেত্রে যেমন ইয়ে পাচার বা নানা ধরনের পাচার, যেমন সোনা পাচার বা বিভিন্ন ধরনের ড্রাগ পাচার, এই যে মাদক পাচার, এই সমস্ত ক্ষেত্রে মেয়েদের ব্যবহার করা হয়েছে।
হুম মাদক প্রচার,
যেমন কোনো মেয়েকে প্রেগনেন্ট সাজিয়ে গাড়ির মধ্যে তুলে তাকে নিয়ে যাচ্ছে যাতে তাকে পুলিশ ধরতে না পারে, পুলিশ সন্দেহ করতে না পারে।
হুম হুম
এগুলি আমরা সিনেমাতেই দেখেছি। কাজে নানা দুষ্ট বুদ্ধিগুলি আমরা সিনেমায় দেখছি, এগুলি যেমন প্রচারে সাহায্য করে, তেমনি হয়তো সচেতনতাতেও সাহায্য করে, কিন্তু এই দুষ্ট বুদ্ধিগুলি কিন্তু মানুষ শিখছে।
হুম হুম
তারপর ওই যে মাদক পাচারের যে ব্যাপারগুলি আছে, এগুলি ছেলেরা যেমন করে শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অত্যন্ত মারাত্মকভাবে, ইভেন পেটের ভেতরে ঢুকিয়ে পর্যন্ত, জুতার ভেতরে ঢোকানো তো আচ্ছা ঠিক আছে, শরীরের ভেতরে ঢুকিয়ে পর্যন্ত এগুলি করে।
হুম হুম
তো এগুলি এখন একটা ছেলে যেমন করে, এবং ছেলেটা আমরা দেখবো যে শিক্ষিত ছেলে, কিন্তু শিক্ষিত ছেলে হলে হলে কি হবে, সেগুলি করছে।
হুম
যেমন শিক্ষিত মেয়ে মেয়েরা করছে এগুলি, যথেষ্ট স্মার্ট মেয়েরা এই সমস্ত কাজগুলি করছে।
হুম
আবার যারা অশিক্ষিত, স্বল্প শিক্ষিত, তারাও কিন্তু করছে।
হুম
তো এখন যারা শিক্ষিত, তো বলবো যে তাদের সুশিক্ষার অভাব, তাদের সুশিক্ষার অভাব যে আমি এগুলি করব না, অন্যভাবে আমি আমার জীবনযাপন করব।
হুম
মেয়েদের মতো সেই একই কথা যে তারা যে আমার জীবন ধারণ করতে হবে, জীবনযাপন করতে হবে, পরিবারকে আমার সুরক্ষা দিতে হবে, সন্তান সন্ততিকে আমার সুরক্ষা দিতে হবে, একটু ভালো কথা, পয়সা রোজগার করা দরকার, কিন্তু দরকারটা আমি কিভাবে করব?
আচ্ছা,
আমি কি ওইভাবে করব না সঠিক পথে থেকে নীতিগতভাবে আমি রোজগার করব?
হুম
তো এখানে মানুষে মানুষের ফারাক আছে।
হুম
যে যে জিনিসটা আমরা অন্যান্য ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এত এত অনাচার, এত দুর্বৃত্তায়ন আমরা সর্বক্ষেত্রে দেখতে পাই।
হুম
কাজে এটা কাজে এটা আলাদা কিছু না, একই ব্যাপার, কেউ এই ক্ষেত্রে করছে, কেউ সেই ক্ষেত্রে করছে।
মানে এখানে এখানে এই অপরাধের ক্ষেত্রে কোনো বৈষম্য নেই, মানে পুরুষরা যেটা করছে সেটা আজ আজকের তারিখে দাঁড়িয়ে মেয়ে বা মহিলারা একই জিনিস করছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। পুরুষরা তাদেরকে ডেকে নেয়, বা সব ক্ষেত্রে নেয় কথা বলবো না, পুরুষদের আমি দোষী দিচ্ছি না, ওরাও বা ওরাও কিন্তু ডেকে নিচ্ছে, ডেকে নিচ্ছে, উস্কাচ্ছে, যাচ্ছে এভাবে।
হুম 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 এখন এই যে নারীদের অপরাধে জড়িয়ে পড়ার পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে আপনি তো জীবন অনেকটা দেখেছেন আপনি, এবং আপনার অভিজ্ঞতা অনেক বেশি, এখন নারীদের অপরাধে জড়িয়ে পড়ার পেছনে সবচেয়ে বড় মানে কি কি কারণ বলে আপনি মনে করেন? সেটা কি অর্থনৈতিক অসচ্ছলতা, মানে পারিবারিক যে ভাঙনগুলো আমরা দেখছি, বা আমাদের এই যে একান্ন পরিবর্তনের পরিবারগুলো ভেঙেছে, যৌথ পরিবারগুলো ভেঙেছে, এখন আমরা নিউক্লিয়ার ফ্যামিলিতে বাস করি, নাকি সমাজের কোনো অংশে একটা অবহেলা নারীদের প্রতি আছে বলেই এইভাবে অপরাধের চক্রের সঙ্গে জড়িয়ে পড়ার প্রবণতা বাড়ছে বলে আপনার মনে হয়?
দেখো, আমাদের পুরুষ প্রধান সমাজ, এটা ঠিক আছে, এটা তো ঠিক আছে, এর জন্য কোনো নারীকে এই সমস্ত কাজ করতে হবে এমন কোনো কথা নেই।
হুম হুম
সে অন্যভাবে সে চেষ্টা করবে, সে অন্যভাবে স্বয়ংসম্পূর্ণ হবার,
ভালোর উদাহরণই বেশি আছে।
হ্যাঁ ভালো করার এবং ভালো আছেই বেশি।
হুম
এই এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, এই যে ইয়ে পাচার, শিশু পাচার, কিশোর কিশোর কিশোরী পাচার, মানব পাচার বা ড্রাগ পাচার, মানে মাদক পাচার, এই কাজগুলি যে করতে হবে, আর কি কাজ নেই সংসারে?
হুম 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 হুম
সংসারে কি আর কাজ নেই? জগতে কি আর কাজ নেই? নানা ধরনের কাজ আছে, এগুলি করা যায়। কিন্তু এগুলির আসলে একটা চক্র আছে, এই চক্রের সঙ্গে যারা জড়িয়ে যায় তারা এই কাজগুলি করতেই থাকে, করতেই থাকে।
হুম হুম
এবং মানব পাচারের তো কত রকম ঘটনা আমাদের এই tripura তে আমরা দেখেছি, যে মেয়েদের বিয়ে দেবে ভিন রাজ্যে নিয়ে, বা এখানে এখানে চলে আসলো ভিন রাজ্যের কোনো ছেলে এলো, অনেক কিছু বলে টলে মানে বুঝিয়ে টুঝিয়ে ধাপ্পা টাপ্পা দিয়ে যে বাড়ি আছে ইয়েতে, হ্যাঁ অন্য রাজ্যে বাড়ি আছে, ওখানে গেলে মেয়ে ভালো থাকবে, সুখে থাকবে, বিয়ে করে তারপর নিয়ে গেল।
হুম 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 অন্য কোনো রাজ্যে বাড়ি আছে, ভিন্ন রাজ্যে বাড়ি আছে। হুম
বিয়ে এরপরে তো বাড়ির মানুষ তো দিয়ে দিল, কিন্তু এরপরে দেখা গেল আসল মূর্তি, আসল মূর্তিটা কি, মেয়ে মেয়েটিকে নিয়ে সে বিক্রি করে দিল।
হুম হুম
যা হয় এগুলি তো মেয়েটার তখন তার মানে পরিবারের সঙ্গে আর কোনো যোগাযোগ হয় না, এগুলি পরে পুলিশ কেস টেস হয়, অনেক মেয়ে উদ্ধার হয়, অনেকে উদ্ধার হয় না।
হুম হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে এই অপরাধের সঙ্গে জড়িয়ে যাওয়ার পেছনে মূল কারণটা আপনি কোনটাকে বড় করে দেখেন? মানে আর্থিক অসচ্ছলতা মেয়ে বা নারীদের সেটা বা পরিবারের, সেটা একটা মেইন কারণ, নাকি মানে এই যে পরিবারের সঠিকভাবে গঠনটা ঠিক নেই বলে সেটা কারণ, নাকি সমাজের এই যে নারীদের প্রতি অবহেলাটা?
হ্যাঁ, অর্থনৈতিক যে অসচ্ছলতা এটা তো একটা আছেই, আর এছাড়া মূল্যবোধ, মূল্যবোধ এই ব্যাপারটা এখানে আছে।
হুম মূল্যবোধের অভাব। হুম
আর্থিক অসচ্ছলতার জন্য তো মানুষের মন নানাভাবে বিক্ষিপ্ত হয়ে যায়, কি করবে কি না, কিভাবে কি, তখন অনেকেই তখন নিজেকে ঠিক রাখতে পারে না, তখন তারা তাদের যে মূল আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায় বিচ্যুত হয়ে যায়।
হুম হুম
আর পারিবারিক ব্যাপারও একটা আছে, পারিবারিক ব্যাপারও একটা আছে, কারণ পরিবারের ছেলে মেয়েরা যেভাবে মানুষ হয়েছে বা পরিবারের অন্যরা যারা আছে তাদেরকে সুবুদ্ধি দেবে। তবে এটা ঠিক, মেয়েরা ছেলে মেয়েরা যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন তারা বাইরের লোকের সাথে তাদের যোগাযোগ বেশি থাকে এবং সেখানে তারা যদি কোনো চক্রের সাথে তাদের যোগাযোগ হয়ে যায় তো নানা ধরনের ঘটনা এখানে ঘটে।
হুম হুম
আমাদের tripura রাজ্যে আগরতলা আগরতলা শহরে নানা ধরনের ঘটনা ঘটেছে এবং এগুলি প্রশাসন থেকে এগুলি ইয়ে করা হয়, দেখভাল করা হয় এবং সেগুলি যাতে আর না ঘটে সেই ব্যবস্থা এখানে করা হয়।
হুম
তারপর এই যে ড্রাগ, নানা ধরনের যে ড্রাগ, সেগুলিকে পুলিশ যে ধরে, পুলিশ বা বিএসএফ বা সিআরপিএফ এরা যে ধরে, এর খবর আমরা অহরহ পত্রিকায় দেখতে পাই। এগুলি তারা করে বা অন্যান্য দুষ্কর্মগুলি যে করে সেগুলিও আমরা দেখি।
হুম
ঠিক তেমনি আর অন্যান্য নানা নানা দুষ্কর্ম যে আছে, যেমন নারী নির্যাতনের ঘটনা, সেই একেবারে শিশু থেকে বারো মাসের বারো মাসের চোদ্দ মাসের শিশু থেকে শুরু করে অনেক উপরের বয়সের তাদেরকেও এগুলি করা হয়েছে। এগুলি বিষয় অবশ্য আজকে এখানে না, তবে এই যে মূল্যবোধের অভাবটা, যে মূল্যবোধের অভাবটা যে কোনো ধরনের এই সমস্ত দুষ্কর্ম করতে মানুষকে তখন মানুষ আর কোনো দ্বিধা করে না।
হুম হুম হুম
কিংবা
দিদি, আজকাল তো এই যে ডিজিটাল যুগ, এখন সামাজিক মাধ্যম খুব অ্যাক্টিভ আজকাল, এখন সামাজিক মাধ্যমে সবাই আছেন। তো এই সামাজিক মাধ্যম বা ডিজিটাল প্ল্যাটফর্ম নারীদের অপরাধে জড়াতে কতটা প্রভাব ফেলছে বলে আপনি মনে করেন? কারণ আজকাল আমরা প্রায় শুনি এই যে ডিজিটাল মাধ্যমে, সামাজিক মাধ্যমে যোগাযোগ হয়ে, পরিচয় হয়ে পর পুরুষের সাথে বা অন্য পুরুষের সাথে মেয়েরা বা নারীরা চলে যাচ্ছেন, বা পুরুষরাও বাড়ির পরিবারের বউ রেখে, নিজের বউ রেখে অন্যের পরিবারের বউকে নিয়ে পালিয়ে যাচ্ছেন। এই যে ঘটনাগুলো হচ্ছে সেখানে একজন নারীও জড়িয়ে পড়ছে, একজন পুরুষ যেমন জড়াচ্ছেন, একজন নারীও জড়াচ্ছেন। তো সেটাকে কতটা আপনি দায়ী মনে করেন?
হ্যাঁ, এখন সামাজিক মাধ্যম এটা একটা বিজ্ঞানের একটা আশীর্বাদই আমি বলবো।
হুম,
সামাজিক মাধ্যমটা বিজ্ঞানের একটা আশীর্বাদ, কারণ এখানে এখানে এই সামাজিক মাধ্যম থেকে আমরা অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি।
একদম। হুম
আবার যে যে যেটা পছন্দ করে তারা সেটাই হয়তো খুঁজে খুঁজে বের করে এবং এর দ্বারা প্রভাবিত হয়ে যে বিয়ের একটা সম্পর্ক, প্রেমের একটা সম্পর্ক হয়ে যায়, প্রেম থেকে বিয়ে, এগুলি পর্যন্ত হয়ে যায়।
হুম হুম হুম
এবং এই এগুলিতে দেখা যায় যে পুরোপুরি সবটা জানা জানা বোঝা জানা একটা বিয়ে হলো, অভিভাবকরা ঠিকঠাক করলে বিয়ে দিলে হয়তো এতটা রিস্ক থাকে না, কিন্তু এইভাবে একটা বিয়ে হলে ঠিক ঠিক থাকে না সেটা।
হুম হুম হুম
আর এছাড়া পরকীয়ার ব্যাপারটাও আসে এগুলি থেকে, এগুলি থেকে আসে।
একদম। হুম
কিন্তু এখন বিয়ের পরে একজন পুরুষ এবং নারী তাদের তাদের তো একটা নীতি নিয়ে চলতে হবে, একটা নীতি নিয়ে চলতে হবে এবং বিবাহিত জীবনের যে দায়িত্ব কর্তব্যগুলি আছে সেগুলি করতে হবে।
হুম
বিয়ের পরে সন্তান আসবে, স্বাভাবিক পরিবার গঠিত হবে, সন্তান এলেই একটা পরিবার সম্পূর্ণ হয়।
হুম হুম
তো সেখানে তাদের পরিবারের প্রতি যে ডিউটিটা আছে, যে দায়িত্ব কর্তব্য আছে সন্তান সন্ততির প্রতি, সেটা মা বাবা উভয়কেই লক্ষ্য রাখতে হবে।
হুম
এখন এই দায়িত্ব থেকে যদি কেউ সরে যায় তাহলে সেটা বলবো মূল্যবোধ, সেটা মূল্যবোধের অভাব।
হুম
এখন তো সংসার জীবনে জীবনের জীবনটা ঠিক ঠিকভাবে ঠিক ঠিকভাবে সেটাকে চালিয়ে যাওয়া এটাই দরকার মুখ্যত। সহ্য, ধৈর্য এগুলি। এবং এখানের মধ্যে প্রায়ই শোনা যায় যে গার্হস্থ্য হিংসা বা ডোমেস্টিক ভায়োলেন্স এগুলি হচ্ছে।
হুম
প্রেম করে বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের কিছুদিন পরেই দেখা গেল যে এখানের মধ্যে গার্হস্থ্য হিংসা শুরু হয়ে গেছে।
হুম
ও পরিবারের অন্য কোনো সদস্য বা তার স্বামী নিজেই হয়তো ইয়ে করছে, শিক্ষিত, দুজনেই হয়তো গ্রাজুয়েট। একটা ঘটনার মধ্যেই শুনলাম যে ওরা দুজনেই প্রেম করে বিয়ে করেছে এবং দুজনেই গ্রাজুয়েট, অর্থাৎ তারা শিক্ষিত শিক্ষিত কিন্তু তাদের মধ্যে দেখা গেল যে প্রচন্ড গার্হস্থ্য হিংসা, মানে অ্যাসাল্ট অ্যাসাল্ট করছে, গায়ে হাত তোলা, হাত তুলে একদম গায়ে দাগ পড়ে গেছে।
হুম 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 হুম
মেয়ে এখন বাপের বাড়িতে আছে, এই কিছুদিনের মধ্যেই, কয়েকদিন আগেই শুনলাম। তো এই যে ঘটনাগুলি, এগুলো তো মূল্যবোধের অভাব। কারণ ছেলে তো ইয়ে ইয়ে যথেষ্ট বয়স হয়েছে, শিক্ষা দীক্ষাও আছে।
হুম হুম
তবে আরেকটা কথা বলবো যে সাধারণ একটা স্কুল কলেজ পাশ করলেই কিন্তু একটা ছেলে মেয়ে শিক্ষিত হয়ে যায় না, তার শিক্ষাটা কিন্তু আছে বড়দের কাছ থেকে, শিক্ষা দীক্ষা বা হ্যাঁ এইগুলি কিন্তু আছে।
মূল্যবোধের শিক্ষাটা। হুম
অর্থাৎ ব্যবহারটা কি থাকবে, পিতামাতার সঙ্গে কি ব্যবহার হবে, ভাই বোনের সঙ্গে কি ব্যবহার হবে, বড়দের সঙ্গে কি ব্যবহার হবে, এগুলি একটা জানার বুঝার ব্যাপার আছে, যা নাকি পরিবার থেকে মানুষ অনেকটাই শিখে।
হুম হুম
তো সব পরিবার সমান থাকে না, এখন একটা ফ্যামিলির সঙ্গে আরেকটা ফ্যামিলি ডিফার করে ঠিকই, কাজে এই সমস্ত মান মর্যাদায় সব পরিবার সমান থাকে না, কাজে ওইরকম শিক্ষাটা কিন্তু পায় না।
হুম হুম
বাড়ি থেকে, বাড়ি বাড়ির মা বাবা থেকেই আসল শিক্ষাটা পায়, বাড়ির মানুষ যারা আছে, তারপর তো স্কুল টুল সহপাঠী অনেক কিছু আছে। তবুও বলবো যে বাড়িতে যে শিক্ষাটা পায় সেটা আসল শিক্ষা।
ওকে দিদি, অনুষ্ঠানের সময় ফুরিয়ে আসছে। অনেকেই বলেন যে মেয়েরা অনেক সময় অপরাধে জড়িয়ে পড়ে পরিবারের দায়ভার নিতে গিয়ে, এই দৃষ্টিভঙ্গি আপনি কিভাবে দেখেন? কারণ যদি অপরাধে জড়িয়ে পড়ে সেটাকে পরিবারের দায়ভার কাঁধে নিতে গিয়ে অপরাধে জড়িয়ে পড়তে হয়, তাহলে তো প্রত্যেকটা পুরুষও যারা অপরাধে জড়িয়ে পড়ছে তারাও কোনো না কোনোভাবে পরিবারের দায়ভার নিতে গিয়েই অপরাধে জড়িয়ে পড়ছে। তাহলে সেটাকে কি তাহলে আমরা এইভাবে বললে এটাকে কি ক্ষমা বা মার্জনার চোখে দেখা যায়?
পড়ছে তো না, দেখা যায় না, দেখা যায় না।
হুম
এখন পরিবার পরিবারের দায়ভার তো নিতেই হবে, নিতেই হবে, কিন্তু এর জন্য অনৈতিকভাবে নেওয়াটাকে সমর্থন আমরা করতে পারি না।
হুম হুম
অন্যভাবে ভালোভাবে কিছু একটা করা এবং চেষ্টা করলে সেটা হবেই হবে, কোনো না কোনোভাবে সেটা হবে।
হুম এখন অনুষ্ঠানের শেষে আপনি একজন লেখিকা, এখন আপনার কি মনে হয় যে আপনার লেখার মাধ্যমে এই ধরনের যে নারীদের যে গল্পগুলো, এই লেখার মাধ্যমে আপনার সাহিত্যে কিভাবে এটাকে এই আমাদের সমাজের এই ব্যবস্থাটাকে বা নারীরা যারা বিভিন্ন খুব স্বল্প সময়ে অধিক টাকা অর্জনের লোভে হোক বা বিভিন্ন আর্থিক অসচ্ছলতার কারণে হোক বা অনেকেই আছেন প্রলোভনে পড়ে হোক, ফাঁদে পড়ে হোক, আপনার কি মনে হয় সাহিত্যে, আপনার সাহিত্যে কিভাবে এগুলোকে তুলে ধরবেন এবং তুলে ধরা উচিত, অন্যদেরও তুলে ধরা উচিত বলে আপনার মনে হয়?
হ্যাঁ, এগুলি এগুলি তুলে ধরা দরকার আছে।
হুম
তো আমি মহিলা কমিশনও কাজ করেছি, সেখানে আমি দেখেছি যে মেয়েদের অবস্থা কি।
হুম হুম
এরকমও দেখেছি যে একটা পরিবারের মধ্যে স্বামী স্ত্রী আছে, দুটি বাচ্চা আছে, এখন তার স্বামী যে রোজগার করে বা নিয়মিত রোজগার করেও না, লোন হয়তো নিয়ে রাখলো, একটা লোন নিয়ে রাখলো, লোন দিতে পারে না বলে আরেকটা লোন নিল।
হুম
তো দেখা গেল যে দুটি দুটি লোন কোনোটাই সে পরিশোধ করতে পারছে না।
হুম আচ্ছা।
তো এখন তো এই এগুলি তো করা ঠিক নয়। লোন নেওয়া মানে কি বিরাট একটা একটা সুদের ব্যাপার, ইন্টারেস্টের ব্যাপার হয়ে দাঁড়ায়।
হুম হুম
সেটা সে সেরকম রোজগার করলে তো দেবে। তো এরকম করে জানা আছে যে আরো ভালো ঘরেরও আমার জানা আছে যে এই লোন নিয়ে বাড়ি বিক্রি করতে হয়েছে শেষ পর্যন্ত, লোন পরিশোধ করতে পারে না, বাড়ি বিক্রি বিক্রি হয়ে গেল, তো মাথার ছাদ চলে গেল।
হুম হুম
কাজে এগুলি করতে তো সাবধান, এগুলি করতে সাবধান যে এগুলি যে নেবো এত যে সুদ হবে, আমার আমার রোজগার কি থাকবে মাসে, আমার মাসে কি থাকবে।
হুম
কাজে লোন একটা নিয়ে নিলেই হলো না, এবং লোনের একটা বিজ্ঞাপন প্রচন্ডভাবেই আছে, এই লোন লোনের বিজ্ঞাপনটা লোন নেওয়ার জন্য।
হুম
কিন্তু লোন নিয়ে যে ফাঁদে পড়ে ছেলেরা বা মেয়েরা, ছেলেরা এইগুলি এই কাজগুলি সাধারণত করে করে ফেলে, ততটা আগ পাশ তারা বুঝে না।
হুম হুম
আর লেখালেখির ব্যাপার তুমি যেটা বলেছো, আমি অনেক প্রবন্ধ লিখেছি লিখেছি মেয়েদের নিয়ে, বা অনেক কাজ তো ওখানে আমি করেছি যে মেয়েদের সুরক্ষার জন্য কি করা, মেয়েদের সুরক্ষার জন্য কি করা, বা মেয়েদের উপর যে নির্যাতনটা আসে, বা ওই যে কথাটা আগে বলতেছিলাম যে স্বামী স্ত্রী দুজন আছে, এখন স্ত্রী কিছু কাজ করতে চায়, স্বাস্থ্য টাস্থ্য ভালো, দুটা, কারণ দেখেছি আমাদের কাছে এসেছিল, দুটা বাচ্চাও আছে, তাদের স্কুলে পড়াতে হবে, স্কুলে পড়ানোর একটা খরচ আছে, দৈনন্দিন একটা খরচ আছে, সংসার চালানো।
হুম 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 হুম
এখন স্ত্রী চায় যে সেও বাইরে গিয়ে কিছু কাজ করবে। এখন তো করছি আমরা, বটতলা দেখি যে কত শ্রমিকরা দাঁড়িয়ে থাকে সকাল থেকে কাজের জন্য।
হুম হুম
তাই এবং আমরা আশপাশে সব সবসময় দেখি, বা আমাদের বাড়িতেও কাজ করেছে, পুরুষদের পাশাপাশি নারীরাও আসছে, তারাও কাজ করছে, তারাও দিনের শেষে টাকা নিয়ে ঘরে যাচ্ছে।
হুম
তো এই এই ধরনের নানা ধরনেরই কাজ আছে।
হুম
এখন এই কাজ করার জন্য প্রত্যেকের হাতে হাতে কিন্তু ছোট ছোট ফোন আছে। কেন ফোন আছে? যোগাযোগের জন্য।
একদম।
ফোনটা কেন আছে? যোগাযোগের জন্য, কোথায় কাজ হবে, কোথায় কাজ পাবে, কোথায় গেলে হবে, বা তাদেরও একটা এই ধরনের একটা যোগাযোগ থাকে, তারা তাদের তাদের একটা পরিচিত পরিচিতি থাকে। কিন্তু এখন স্বামী ভাবছে কি যে সে ফোন নিয়ে বোধহয় পরকীয়া করছে, পরকীয়া যে সংসার চালাতে চাইছে সে তার উপর তার উপর বা তার যে সহধর্মিণী যে সংসারের জন্য সে জীবন প্রাণ দিতে চাইছে, তাকে সে অবিশ্বাস অবিশ্বাস রাখতে পারছে।
হুম তার উপর বিশ্বাস রাখতে পারছে না। হুম
তো এই সমস্ত নানা কিছু আছে, নানা নানা জটিলতা।
ঠিক, এই জটিলতা থেকে থেকে বেরিয়ে আসতে হবে, কারণ এভাবে একের পর এক অপরাধে জগতের সঙ্গে যদি মিশে যায় আমাদের ছোটরা বা আমাদের নাবালক নাবালিকারা বা মহিলারা, নারীরা, তাহলে তো আমাদের সমাজ ব্যবস্থাটাই একসময় নষ্ট হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ দিদি আজ সঙ্গে থাকার জন্য, অনুষ্ঠানের সময় ফুরিয়েছে, আপনাকে অবশ্যই আমরা চাইবো আবারও স্টুডিওতে। দর্শক বন্ধুরা, tripura য় নারীদের মধ্যে অপরাধ প্রবণতা বৃদ্ধির ঘটনা শুধুই বিচার, শাস্তি বা রেকর্ডের বিষয় নয়, এটি আমাদের সমাজের একটি গভীর সংকেত। নারী অপরাধ বাড়ার অর্থ আমাদের সমাজ ব্যবস্থায় কোথাও না কোথাও বড় ফাঁক তৈরি হয়েছে, যার মধ্য দিয়ে বিকল্পহীনতা, অবিচার ও নিরাশা চুইয়ে পড়ছে। সময় এসেছে সেই ফাঁকগুলোকে বন্ধ করার, আইনি, সামাজিক এবং মানবিকভাবে, নয়তো আগামী দিনে আরো ভয়ঙ্কর হবে পরিস্থিতি। কি হয় সেদিকে অবশ্যই নজর রাখছি আমরা। আর আপনারা দেশ দুনিয়ার news update ও talkshow দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র News Vanguard.